চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়। চলো চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়। সেই মাদ্রাসার পরিবেশ মোদের মুগ্ধ করার মতন, আদর স্নেহ দিয়ে জাগিয়ে রাখেন কত যে যতন। সেই মাদ্রাসার পরিবেশ মোদের মুগ্ধ করার মতন, আদর স্নেহ দিয়ে জাগিয়ে রাখেন কত যে যতন। মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো, মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়। চলো চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়। সেই মাদ্রাসার উস্তাদগণ মোদের মা বাবার মতন, আদর স্নেহ দিয়ে জাগিয়ে তোলেন কত যে যতন। সেই মাদ্রাসার উস্তাদগণ মোদের মা বাবার মতন, আদর স্নেহ দিয়ে জাগিয়ে রাখেন কত যে যতন। ওস্তাদগণকে আল্লাহ তুমি কবুল করো, ওস্তাদগণকে আল্লাহ তুমি কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়। চলো চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়। সেই মাদ্রাসার সভাপতি মোদের মুগ্ধ করার মতো, আদর স্নেহ দিয়ে জাগিয়ে রাখেন কত যে যতন। সেই মাদ্রাসার সভাপতি মোদের মা বাবার মতন, আদর স্নেহ দিয়ে জাগিয়ে রাখেন কত যে যতন। সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, এই আবেদন আমরা জানাই। চলো চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়। চলো চলো চলোরে সবাই, খিয়ারজুম্মা হাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসায়।